ISL এর মঞ্চে এই বছরই পা রেখেছে কলকাতার তৃতীয় প্রধান mohammedan sporting. সেই কথা মাথায় রেখেই নতুন বছরে দল গঠনের কাজ করছে সাদা কালো ব্রিগেড। কোচ চেরনিশভের পছন্দ মতোই দল তৈরি করছে মহমেডান। কোচের নির্দেশ, ileague champion দলের অধিকাংশ ফুটবলারকেই রাখতে হবে দলে। সেই মতোই পদ্ম ছেত্রী, জোডিংলানা রালতে, ফানাইয়ের মতো একাধিক ফুটবলারের সঙ্গে চুক্তি নবীকরণ করছে মহমেডান। একই সঙ্গে 6 বিদেশি নিয়ে দল সাজানো হচ্ছে, যার মধ্যে গত মরশুমের দলে থাকা 3 বিদেশির সঙ্গে নাকি চুক্তি নবীকরণ করছে ব্ল্যাক প্যান্থাররা। এই 3 বিদেশি হলেন defender Joseph Adjei, midfielder kashimov এবং আর্জেন্টাইন স্ট্রাইকার অ্যালেক্সিস গোমেজ। এর পাশাপাশি একজন করে ডিফেন্ডার, স্ট্রাইকার ও সেন্ট্রাল ডিফেন্সিভ মিডফিল্ডার বিদেশি নেবে মহমেডান। তবে এই 3 জন নতুন বিদেশি নেওয়ার ক্ষেত্রে ISL এর কোনো দলে খেলা বিদেশি নিতে খুব একটা আগ্রহী নন কোচ চেরনিশভ। বরং latin amerac কোনো দেশের স্ট্রাইকার এবং ডিফেন্ডার হিসেবে Africar কোনো দেশের একজন ফুটবলার নিতে চাইছে মহমেডান। যেহেতু অ্যালেক্সিস আর্জেন্টিনার এবং আদজা আফ্রিকান, তাই যাতে একই পজিশনের ফুটবলারদের মধ্যে বোঝাপড়া গড়ে তোলার ক্ষেত্রে ভাষা কোনোরকম বাধা হয়ে না দাঁড়ায়, তার জন্যই এমন ভাবনা। ISL এ খেলা নিশ্চিত হওয়ার দিনই দলের ইনভেস্টাররা জানিয়ে দিয়েছিলেন প্রায় 50 কোটি টাকার মতো বাজেট মাথায় রেখেই দল তৈরি হবে এই বছর। সেই মতোই বিদেশি আনার ভাবনা রয়েছে মহমেডানের।